জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত হলধারীর সঙ্গে রঙ্গ ও মথুরকে শিবকালী রূপ প্রদর্শন এই অধ্যায় থেকে আমরা পাঠ করছি। আজ আমরা এই অধ্যায়ের সপ্তম দিন পাঠ করব। আজ আমরা পাঠ করব যে ঠাকুর মথুরকে কিভাবে তার রঙ্গ দেখিয়ে মথুর বাবুর জ্ঞান চক্ষু উন্মীলন করছেন। এর আগে আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 96 এর অর্ধেক অংশ থেকে 97 এর কিছু অংশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর এবং মথুরবাবু একসাথে মন্দিরের বাগানে ঘুরতে ঘুরতে একটা জবা গাছ দেখিয়ে ঠাকুর বলছেন যে দেখো, মা চাইলে এই লাল জবা গাছে সাদা জবাও ফোটাতে পারেন। মথুরবাবু তখন সেই কথায় প্রতিবাদ জানিয়ে বললেন, ঠাকুর এটা অসম্ভব, প্রকৃতির একই নিয়ম, যে গাছে যে ফুল ফোটে সে ফুলই ফোটে। তখন বললেন যে ঠিক আছে, তোমার কথার সত্য তত্ত্ব আছে মানবো যদি এই গাছে সাদা ফুল ফোটে। এই কথা বলে সেদিনকার মতো তো চলে গেলেন। এবং ঠাকুর বলেছিলেন যে যিনি সৃষ্টিকর্তা তিনি চাইলে তার নিয়ম যখন তখন পাল্টাতে পারেন। এই বিষয়ে তিনি রানীর উদাহরণও দিয়েছিলেন। এই প্রসঙ্গ চলে গেল। এরপরে আজকে আমরা পাঠ করব পরদিন ঠাকুর এবং মথুরবাবু আবার সেই বাগানে বেড়াতে এসে কি ঘটেছে সেই ঘটনাটুকু। মথুর সসঙ্গ প্রভু তারপর দিনে বিহার করেন রঙ্গে সেই সে বাগানে, এখানে ওখানে ঘুরি উপনীত পিছে রক্তিম জবার গাছ যেইখানে আছে, দেখিলেন সে গাছের কোনো এক বটে লাল সাদা জবা দুটি রহিয়াছে ফুটে। বাহ্যিক বিস্ময় সহ শ্রীমথুরে কন, এক বটে লাল সাদা উভয় রকম ফুটেছে কেমন ফুল দেখো না গো চেয়ে, দাঁড়িয়ে মথুর দেখে অবাক হইয়ে। নীরব মথুর মন বাক্য নাহি আর, নীরব মথুর মনে বাক্য নাহি আর, মনে মনে বুঝিলেন এ কার্য বাবার। সে অবধি আর নাহি প্রতিবাদে কয়, যা বলেন বাবা করে তাহাতে প্রত্যয়। আর দিনে প্রভুদেব সুগভীর ধ্যানে মথুর দেখেন চেয়ে রহি সঙ্গোপনে, প্রশান্ত গম্ভীর মূর্তি অটল অচল, বদনে উদয় জ্যোতি পরম উজ্জ্বল, বদন মণ্ডল গোটা ঝলমল করে, দিব্যময় ভাবোচ্ছ্বাসে হৃদয়ে মাঝারে, সতৃষ্ণ নয়নে দেখে পলকবিহীন, প্রভুর শ্রীদেহ মধ্যে করিয়া বিলীন, যেন মহাদেব দেব যোগের আসনে, ধ্যানে মগ্ন জগতের কল্যাণ সাধনে। মনে মনে ভাবিতেছে ভক্ত শ্রীমথুর, অমানবী যাবতীয় কাণ্ড শ্রী প্রভুর। উচ্ছ্বাসে উতলা হৃদি আনন্দের ভরে, চরণ ধরিয়া লুটে মনে মনে করে, কষ্টেতে ধৈর্য ধরি সম্বরে উচ্ছ্বাস, প্রভুর অধিক রঙ্গ দেখিবারে আস।
শ্রীপ্রভুর নানাবিধ রঙ্গরূপ হেরে শ্রীপদে বিশ্বাস ভক্তি দিনে দিনে বাড়ে। মথুরের মতো ব্যক্তি অতুল ভুবনে, বাহ্যান্তর বিভূষিত বহু বহু গুণে, শৌর্য বীর্য সহিষ্ণুতা সৌন্দর্য অতুল, মান্যগণ্য সুজনতা সম্পত্তি বিপুল, ন্যায় নিষ্ঠ মিষ্ট বাকে উদার সরল, ইষ্টপদে ভক্তি প্রীতি ভুবন বিরল, একাধারে সমাবেশে নিরূপম গুণ, লীলায় মথুর যেন দ্বিতীয় অর্জুন, লীলায় ভান্ডারী বেশে নরদেহে আসা, প্রভুর তাহার প্রতি প্রীতি ভালোবাসা। আগের দিনে যে তর্ক হয়েছিল, মথুর যে বলেছিলেন এ কার্য সম্ভব নয়, যে লাল জবা গাছ সে লাল জবাই দেবে, সে গাছে সাদা ফুল ফোটা সম্ভব নয়। আজ থেকে 100 অধিক বছর আগে কিন্তু এই কলম পদ্ধতি এত এগোয়নি, তখন কিন্তু যে গাছে যে ফুল ফুটতো সেই ফুলই ফুটতো। এখন না হয় আমরা বিভিন্ন রকমারি ফুল এক গাছে দেখতে পাই, তখন কিন্তু সেটি অসম্ভব ছিল। তাই মথুর বললেন, বাবা তোমার কথা সত্য তত্ত্ব আছে, জানবো যদি এই লাল ফুল গাছে একটাও সাদা ফুল ফোটে। পরের দিন হঠাৎ সেইখানেই বাগানে ঘুরতে ঘুরতে ঠাকুর যখন সেই জবা গাছের ধারে এলেন, দেখলেন একই ডালে, একই বটে, অর্থাৎ একই ডালে একটা লাল ফুল হয়ে রয়েছে, একটা সাদা ফুল হয়ে রয়েছে। আশ্চর্য হয়ে মথুরকে দেখলেন, ডাকলেন তিনি। বাহ্যিক ভাবে আশ্চর্য হলেন, বাহ্যিক বিস্ময় সহ শ্রীমথুরে কন এক বটে লাল সাদা উভয় রকম। মথুরকে ডেকে দেখাচ্ছেন, দেখেছো কেমন এক গাছে লাল ফুল এবং সাদা ফুল, তিনি যদি চান তিনি সবকিছু করতে পারেন। মথুর সেই দেখে নীরব হয়ে রয়েছেন, তার মুখ বন্ধ, তার আর মুখ দিয়ে বাক্য সরছে না। বুঝলেন এই কার্য হচ্ছে গিয়ে স্বয়ং বাবার। তাই তার সেই সময় থেকে বাবার প্রতি এমন প্রত্যয় হলো, কোনদিন আর বাবার কথায় কোন রকম প্রত্যুত্তর করতেন না। আর একদিন ঠাকুর যখন সুগভীর ধ্যানে বসে আছেন, মথুর বাবু এক বিশেষ রূপ দেখেছিলেন। সেইটি দেখে তিনি এত মুগ্ধ হয়ে গিয়েছিলেন, চাইছিলেন ছুটে গিয়ে বাবার চরণ জড়িয়ে ধরতে, কিন্তু তিনি চাইলেন আরো আরো এরকম লীলা দেখবো, রঙ্গ দেখবো। তাই তিনি অতি কষ্টে ধৈর্য ধরে তার উচ্ছ্বাস সংবরণ করলেন। বাবা যখন ধ্যান করছেন তখন দেখছেন তার দিব্য ভাব শরীর চারিদিক থেকে আলোর ছটা বেরিয়ে যাচ্ছে, অমানবীয় যাবতীয় কাণ্ড দেখা যাচ্ছে, যেন বুকের মধ্যে যেন মনে হচ্ছে এক আলো ছটা বেরিয়ে আসছে এবং যেন বাবা মহাদেব যোগের আসনে বসে আছেন। এই অদ্ভুত দর্শন হয়েছিল মথুরের। তিনি ছুটে যেতে চাইলেন, কিন্তু ছুটে গেলেন না। তিনি ভাব সম্বরণ করলেন যে পরবর্তীকালে আরো এইরকম লীলা রঙ্গ দেখব। তাই পুথিকার বলছেন যে শ্রীপ্রভুর নানা রূপ রঙ্গরূপ হেরে শ্রীপদে বিশ্বাস ভক্তি দিনে দিনে বাড়ে। মথুরের মতো ব্যক্তি এই ভুবনে অতুল, পাওয়া যায় না খুব বেশি। তার শৌর্য, বীর্য, সহিষ্ণুতা, সৌন্দর্য, তার মান্যগণ্যতা, সুজনতা, তার বিপুল সম্পত্তি, তার ন্যায়নিষ্ঠ ভাব, তার মিষ্ট বাক্য এবং এই সব কিছু নিয়ে তাকে যেন এই পুথিকার বলছেন যে এই রামকৃষ্ণ ভাবান্দোলনে মথুর যেন দ্বিতীয় অর্জুন রামকৃষ্ণ লীলায়। এই ভান্ডারী হয়ে এই লীলায় তিনি অবতীর্ণ হয়েছেন। তাই লীলায় ভান্ডারী বেশে নরদেহে আসা, প্রভুরও তাহার প্রতি প্রীতি ভালোবাসা। মথুর বাবুকে এই দুটি রঙ্গ দেখালেন। চলতে ফিরতে সারা জীবনে অনেক রঙ্গ দেখিয়েছেন। আজকের রঙ্গ এখানেই থাকলো। জয় ঠাকুর।